চিলিতে অনুষ্ঠিত ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সেমিফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। ম্যাচের একমাত্র গোলটি আসে বাহাত্তরতম মিনিটে। আর্জেন্টাইন ফরোয়ার্ড মাতেও সিলেবেত্তির পা থেকে আসে এই গোলটি। উনাশিতম মিনিটে বড় ধাক্কা খায় Colombia. Defender John Alexander Renteria Arias লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এক খেলোয়াড় কম নিয়ে শেষ মিনিটগুলোতে আর ঘুরে দাঁড়াতে পারেনি কলম্বিয়া। পুরো ম্যাচেই দুই দল তৈরি করে সমান সুযোগ। আর্জেন্টিনা নেয় চোদ্দটি শট, যার মধ্যে পাঁচটি ছিল অন টার্গেট। কলম্বিয়া শট নেয় তেরোটি, টার্গেটে ছিল মাত্র চারটি। বল দখলে কলম্বিয়া কিছুটা এগিয়ে ছিল, চুয়ান্ন পার্সেন্ট পজিশন ধরে রেখেছিল তারা। তবে গোলের সামনে বেশি কার্যকর ছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার পাসের সঠিকতা ছিল ছিয়াত্তর শতাংশ, কলম্বিয়ার ছিল উনাশি শতাংশ। তবুও রক্ষণে দৃঢ়তা ও সুযোগ কাজে লাগানোর দক্ষতা জয় পায় আর্জেন্টিনা। ফাইনালে মরক্কোর প্রতিপক্ষ আর্জেন্টিনা। আগামী বিশে অক্টোবর ভোর পাঁচটায় ফাইনালে মরক্কোর প্রতিপক্ষ আর্জেন্টিনা। এর আগের রাতে মরক্কো টাইব্রেকারে ফ্রান্সকে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালে জায়গা করে নিয়েছে। এখন প্রশ্ন একটাই, সপ্তমবারের মতো অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ উঠবে আর্জেন্টিনার হাতে নাকি ইতিহাস গড়বে মরক্কো? আপনি কমেন্ট করে জানাতে পারেন।